তে ও তে কি রে, তোরে ডাকতেছি শুনোস না? আরে আম্মু আসতেছি, আসতে তো টাইম লাগে। বুঝলাম টাইম লাগে, তো আমাকে বলতে তো পারো যে হ্যাঁ আমি আসতেছি। হ্যাঁ হয়েছে, বলো তো কি হয়েছে, ডাকতেছো কেন? কি হইলো, কোনো কথা বলতেছো না, আমাকে ডাইকা এখন এখানে দাঁড় করায় রাখছো, কি হয়েছে তাড়াতাড়ি বলো। আমি তো এখন ভুলে গেছি। আচ্ছা শোন, জিমিন আসবে, ওর একটু নিতে যাইস বাবা। আমি ওকে নিতে যেতে পারবো না, আমার কাজ আছে। কেন? ও ছোট মানুষ, ও একা একা কেন আসবে? তুই ওর বড় আব্বু, তুই ওকে নিতে যাবি। সবসময় কেন আমি নিতে যাব? আমার ভালো লাগে না সবসময়। ও একা আসতে পারতেছে না, ও এত বড় হয় না যে ও একা আসবে। তুই, আমি ওরে বলে দিছি তুই নিতে যাবি মানে তুই নিতে যাবি, কোনো কথা নাই। আচ্ছা ঠিক আছে, আমি ওকে নিতে যাবো। আচ্ছা তে ছাগল দুটো এখন উঠে না, রাতে কি করেছে এখন উঠে না? আম্মু ওরা তো রাতে ঘুমায় না, এই জন্য উঠতে পারে না। আজকে দুটারে আমি নিজে উঠাবো ঝাড়ু দিয়ে বাইরে বাইরে। হ্যাঁ হ্যাঁ ওদের মারা দরকার, তুমি ওদেরকে মাইরো। কি মজা আজকে ভাইয়া দুজনকে মারবে এটা ভাবতে থাকে আর তে একা একাই হাসতে থাকে। ঠিক এমন সময় সুগা এসে, আম্মু ক্ষুধা লাগছে নাস্তা দাও তো। হ্যাঁ তুই তো উঠছস, দিচ্ছি নাস্তা। আর জঙ্কুক এখনো উঠে নাই না, আজকে ওরে ঝাড়ু দিয়ে বাইরে বাইরে আর ঘুম আমি শেষ করবো। রাতে কি করে ও? এটা বলে জিন রাগ হয়ে জঙ্কুকের রুমে যায়। জঙ্কুক উঠ, তুই এখনো ঘুমাইতেছিস, কয়টা বাজে তুই দেখছস? আ- আম্মু তুমি তুমি এখানে কি করতেছ? আর আমি তো উঠে পড়ছি, কই ঘুমাইতেছি? হ্যাঁ আমার মনে হয় চোখ নাই, আমি দেখতে পাই না। তুই এখনো শুয়ে আছিস আর বলে উঠে পড়ছিস। না এই যে উঠে পড়ছি। আর ওরা এত লেটে উঠছে যে দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া করতেছে, এরকম টাইমে জঙ্কুক বলল, তোরা কি আমাকে একটু আগে ডাকতে পারতি না? তোরা নিজেরা বাইচে গেলে আমি মাইর খেলাম। আরে আমি কি জানতাম আম্মু এরকম করবে, তাহলে তো বলতামই। আমি বলতে চাইছিলাম কিন্তু পারি নাই বুঝছো। আর তোরা কি রাত্রেবেলা এগুলা এত লেট করে ঘুমাচ্ছিস, সকালে দুপুরে টাইম হয়ে যেত তোর উঠতে উঠতে। কাকে বললাম? তোদের দুইটা কি বলছি, তোরা দুটাই সেম কাজ করস। আম্মু রাতের বেলা আমরা কি করি? আমরা রাতে কিছুই করি না, আমরা টাইম মতনই ঘুমাই। তে যে বললো রাত জাগোস, রাতে কি না কি করস। ও তার মানে এটা তের কাজ, তাই তো বলি। না আমি তো এরকম কিছু বলি না, আমি তো অন্যভাবে বলছিলাম, এগুলো বলি নাই। কি রে তুই মিথ্যা কথা বলস কেন? তুই না বললি ভাইয়া রাতে কি করে তাই ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। যাই হোক জিমিন আসবে, সবাইকে বলে দিলাম। জিমিন ও কেন আসবে আমাদের বাসায়? ও সবসময় কেন আমাদের বাসায় চলে আসে? ওর কি কোথাও যাওয়ার নেই? এটা কেমন কথা, ও চাচুর বাসায় বেড়াইতে আসে আর ও কই যাবে? ছোট একটা মেয়ে আমাদের বাসায় আসবে না? ওর আসা নিয়ে আমার সমস্যা নেই, ওকে নিয়ে সমস্যা। ও এত মানে ফালতু একটা মেয়ে। সুগা এগুলা কোন ধরনের কথাবার্তা? তোমার চাচুর মেয়েকে তুমি এগুলা বলো, ও কত মিষ্টি একটা মেয়ে। তোমাদের কাছে ওকে মিষ্টি মনে হতে পারে, ওর এগুলো মিষ্টি মনে হতে পারে, বাট আমার কাছে এগুলো মনে হয় না। তোর কাছে আর কি বা মনে হবে? সেটাই ভাইয়া, ও অনেক কিউট একটা মেয়ে।
তোদের কাছে? হ্যাঁ, ও অনেক কিউট, কিন্তু ও আমার সাথে সবসময় ঝগড়া লাগায় দেয়, আমি ওর বড় তাও। আর তুই মনে হয় চুপচাপ বসে থাকোস, তুই তোর বড়, তুই তো বুঝোস, তারপর তো তুই ওর সাথে ঝগড়া লাগায় দিস, ওর কি দোষ? হ্যাঁ, এখন তো সব দোষ আমার, আমি জানি। আসলে সুগা জিমিনকে পছন্দ করে না, কারণ জিমিন অনেক চঞ্চল আর অনেক লাফালাফি করে, যেটা সুগার একটু পছন্দ না। সবসময় সুগার সাথে জিমিনের ঝগড়া লেগে যায়। জিমিনি আগে একটু বাড়াবাড়ি করে, তারপর সুগাও বাড়াবাড়ি করে, যার কারণে অনেক ঝগড়া লেগে যায়। বিকালবেলা জিমিন ওদের বাসায় আসার পর, কেমন আছো ভাইয়া, কি অবস্থা তোমাদের? এই তো ভালো আছি, এক্সাম শেষ তাই না? জি ভাইয়া, না হলে কি আর আসতে পারি? আমার তো তোমাদের বাসা থেকে যাইতেই মন চায় না। হ্যাঁ, কেন যেতে মন চাবে, এখানে যে আমার সাথে ঝগড়া করতে হবে তাই তো যেতে মন চায় না। আরে বিলাই, কেমন আছো ভাইয়া? বিলাই, তোমাকে বিড়াল ডাকতে আমার বেশি মজা লাগে। আচ্ছা জিমিন, আমাকে কোন দিক দিয়ে বিড়াল লাগে আমাকে একটু বলতো, আমিও দেখি। ও মা, তুমি বারান্দায় যাই দেখো, তোমাকে সব দিক দিয়ে বিড়াল মনে হয়। আমাকে বিড়ালের মতন লাগে না, তাই আমাকে বলবি না। বাট আমি তো তোমাকে বিড়ালই বলবো, তো তোমাকে বিড়ালের মতনই লাগে, কিউট একদম। এই যে আমি কোনো বিড়াল না, আমাকে এগুলো বলবি না, ঠিক আছে? আর তুই তো হাসির বাচ্চা হয়েছে, থাম তোরা বাবা। সন্ধ্যাবেলা সবাই মিলে আড্ডা দিতেছে, তখন জিমিন তেকে বলল, আচ্ছা আপু, তুমি যে জংকুক ভাইয়াকে পছন্দ করো এখনো বললে না কেন? আসলে জিমিনের সাথে সবকিছু শেয়ার করা যায়, তে জিমিনের সাথে সবকিছু শেয়ার করে। আসলে আমার ভয় লাগে বুঝছোস। কিসের ভয়, তুমি বলে ফেলো, দেখো দেরি হওয়ার আগে তুমি বলে ফেলো। কিন্তু জংকুক যদি আমাকে পছন্দ না করে তখন কি হবে? তখন তো ফ্যামিলিতে অনেক ঝামেলা হয়ে। শোনো আপু, তুমি বলে ফেলো, বেশি দেরি করো না, তখন কিন্তু অনেক দেরি হয়ে যাবে। কিন্তু সে যদি আমাকে পছন্দ না করে? তুমি না ছোটবেলা থেকে বড় হয়েছো, কেন তোমাকে পছন্দ করবে না? তুমি বলে তো দেখো। তাও ঠিক, আমি ভাবতেছি বলবো। বলে ফেলো, কোনো ভয় নাই। আর কোনো হেল্প লাগলে আমাকে বললো, আমি তো আছি তোমার সাথে। হ্যাঁ, প্ল্যান করতেছি কিভাবে বলবো, অনেক সাহসের দরকার আসলে। আরো কয়েকদিন কেটে যায়। ভার্সিটিতে একদিন তে জংকুককে ডাকে কিছু কথা বলার জন্য। তখন জংকুক, জংকুক ভাইয়া দেখো, আমি তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই, অনেক ইম্পর্টেন্ট, ভেবেচিন্তে উত্তর দিবা। হ্যাঁ, কি বলবি তাড়াতাড়ি বলো, আমার হাতে টাইম নেই, লিসা আসবে। ভাইয়া লিসাকে? ও, তোদেরকে তো বলা হয়নি, আমার নতুন গার্লফ্রেন্ড, ওর নাম লিসা। ও আচ্ছা, উম, পরে বললে হবে ইম্পর্টেন্ট কথাটা, তুমি যাও, কোনো সমস্যা নেই। এটা বলেই তে এখান থেকে চলে আসে। আর তে এত কান্না করতেছে যে কেন ওর সাথে এরকমটা হলো। তখন কি হয়েছে তে? আমি আমার ভালোবাসা বলার আগেই তো অন্য কারো হয়ে গেল। কান্না করিস না, লিসাকে আমি চিনি, তুই সাথে কথা বলিনি।